হ্যালো মোদি কাকু, আছেন কেমন? তারা ভালো আছেন নি? কেন বাংলাদেশে ইলিশ না পায় কি মন খারাপ নাকি? ও কেবল তো শুরু, এখন আর মনে করেন না আগে নাগাল ইলিশ পাবেন। এখন কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু হাসিনা বানা, চাইলে পেঁয়াজ দিবেন আর ইলিশ নেবেন, এখন আর সেদিন নাই। হ্যাঁ, আপনারা যে জ্বালান জ্বালাইছেন আপনার কারণে বাঙালিরা ঠিকমতো ইলিশ খাইতে পারে নাই। হ্যাঁ, বাংলাদেশ ইলিশ পাওয়া গেলেও এগুলোর যে দাম ছিল সে দামে দেখে মধ্যবিত্তরা কখনো ইলিশ কেনার মতো চিন্তা ভাবনাও করতে পারে নাই। তারা ইলিশ খাওয়ার আশা কাকাগুলোকে বছরের পর বছর মাটি চাপাতে রাখছে। এবার আমরা বাঙালিরা বাংলাদেশিরা ঠিকমতো ইলিশ খাবো আগে, তারপর যদি পারি তাহলে তোমাদেরকে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর যদি তোমাদের এতে না পোষায় তাহলে অন্য দেশ থেকে ব্যবস্থা করো গা। ও পেঁয়াজ দিবা না? না দিলে না দিবা, সমস্যা নাই। তোমরা যদি আমাদেরকে পেঁয়াজ না দাও তাহলে পেঁয়াজ দেওয়ার মতো অনেক দেশ আছে, আমরা সেই দেশ থেকে পেঁয়াজ আনবো। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। তবে তুমি যাই বলো তাই বলো, আমরা কিন্তু ইলিশ দিতে আসি না।